Faria, হ্যাঁ না, এই বুড়ো আজকে কাজ দেখুন, এখানে বলেছে দেখি
হ্যাঁ, আচার্যদের শব্দ, আচার্যদের পাঁচটি শব্দ।
পাঁচটি শব্দ লিখতে দিয়েছে, এই এই লেখা আছে এগুলো, আম, কাক, তাল, জাম আর আতা, এগুলো লিখুন, দেখে দেখে লিখুন, পাঁচটা দাগ দেন এখানে ফাঁকা রেখে লিখুন আম, জাম, এই যে আম, কাক, তাল, জাম আর আতা, এই পাঁচটি শব্দ ওখানে লিখুন খাতায় সুন্দর করে
চার পাঁচ পাঁচ।
লিখুন, লিখুন।
আম আম
হাতের লেখা বড় করুন, বুয়া আমার সঙ্গে নালিশ করেছে আজকে, ভালো হয়নি একদম হাতের লেখা, বড় বড় করে হাতের লেখা করুন না, হাত জগা খিচুড়ি করতে বলিনি আমি, বড় বড় করে বক্সের মধ্যে যেন আবার থাকে, তাই বলে একটা খাতা, এক পৃষ্ঠা খাতায় একটা অক্ষর লিখতে বলিনি আমি।
কেন খালি এরকম জগার চিত্র
একটা দেখিয়ে দিচ্ছি, দেখেন, দেখে নেন।
ওরম তো আমি লিখতে পারি না।
আম, দাগ দিয়ে দিয়েছি, আপনি আর লিখুন। আজ সন্ধ্যায় আবারও সোনাকে পড়তে বসিয়েছিলাম এবং প্রাইভেটের হোমওয়ার্কের খাতার কাজগুলোকে একটু লেখাচ্ছিলাম। হাই গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। তো ভিডিওটি দেখতে থাকুন। হ্যাঁ, আমি লেখা হয়েছে, পড়ুন তো একটু বানান করে যেগুলো লিখেছেন।
কি? হ্যাঁ। আম আম ছয় চার সাত দয় আটা ছয় চার সাল আট চার আটা বলি জামা।
তাহলে আমাদের আকার যোগে পাঁচটি শব্দ লেখা হয়েছে, হ্যাঁ, সেগুলো আমরা পড়ে নিয়েছি তো। আচ্ছা, অন্য খাতায় বুক কি কাজ দিয়েছে বার করুন তো শোনা।
আমি দেবো।
এই না, এই বাংলা ইংরেজি খাতায়,
কি বলে দেন, বলে দেন,
ইংরেজি খাতায় এই বু শোনেন তা, ইংরেজিতে শব্দ লিখতে দিয়েছে, আপনাকে বাংলা মান লিখতে হবে, ঠিক আছে?
বলে দিতে হবে।
আপনি বানান করুন, বানান করুন, আপনি পারবেন তো, সহজ জিনিস, এটা বানান করুন।
A C A T cat মানে বিড়াল।
cat মানে কি?
F I U R four F I না
বিড়াল বানান পারেন? বিড়াল বানান আপনি জানেন? বয় হস্যি লিখুন এখানে, মুখস্থ করে নেবেন, বলে দিচ্ছি, ঠিক আছে? বয় হস্যি,
বয় হস্য থেকে
সামনে দিয়ে, সামনে দিয়ে, সামনে দিয়ে। হাতে লেখা সুন্দর করবেন, বড় বড় করে লিখুন।
পয় হস্যি দয় দয় শূন্য দয় আকার ল।
বয়হস্যি ডয় শূন্য রয় আকার ল, বিড়াল।
বিড়াল।
তাহলে ক্যাট মানে বিড়াল।
বিড়াল।
এটা বানান করুন।
টি ও জি ডগ মানে কুকুর।
ডগ মানে কুকুর।
কুকুর।
হুম, তুতুর। লিখুন কয় হস্যু, কয় হস্যু লিখুন, কয় হস্যু লিখুন, কয় হস্যু, কয় হস্যু র,
ছয় হস্য ছয়
র লিখুন, র।
তু।
একটার সঙ্গে একটা টাচ করছে কেন?
আর হবে না।
এটা বানান করুন।
P E N pen.
pen, Pen মানে লিখুন কলম ও কলম।
কলম। মানে বলুন না। ক
বড় বড় করে লিখুন অক্ষর, হাতের লেখা পরিষ্কার করুন।
ল
মো,
কলম।
আচ্ছা এটা বানান করুন, ওটা বানান করুন নিচে।
O W two.
O W L, owl মানে প্যাঁচা, আউল মানে লিখুন এখানে পয়চন্দ্রবিন্দু রেখা চয়াকার,
পেঁচা পেঁচা। কি?
পয়চন্দ্রবিন্দু রেখার
এটা
চয়াকার,
চটা
প্যাঁচা।
চটা।
এটা বানান করুন কি?
এস এ ফ্যান মানে পাখি।
ফ্যান মানে পাখা, পয়াকার খয়াকার। বড় করে দাগ দিন, লিখুন পয়াকার।
পয়
হাতের লেখা ভালো করুন। পয়াকার খয়াকার।
ছয়
খ কি লিখছে না? খ, খ কি খ বোঝা যাচ্ছে না। খয়ে পুটলি ঠিক করে দিন মুখে। দেখি হাতের লেখা একদম ভালো হচ্ছে না।
ঠ ড ঠ ঠ ড ঠ ও ব ফ
পাখা, এটা বানানো বলুন কি আছে?
S A double S S মানে গাধা।
A double S, as মানে লিখুন গয়াকার ধয়াকার গাধা,
কি
গয়াকার ধয়াকার। জায়গা পড়ে রয়েছে কত, আর আপনি কুচো কুচো করে লিখছেন এরকম করে। মুছুন, পছন্দ হয়নি আমারও।
ভালো।
রাবার কোথায়? মুছুন, ফ্রেশ করে সুন্দর করে বড় বড় করে লিখুন, বড় করে লিখুন, বড় করে লিখুন। গয়াকার, গয়াকার, গয়াকার লিখুন, ধয়াকার।
গাধা। আচ্ছা, একবার রিডিং পড়ুন। ক্যাট মানে বিড়াল, ডগ মানে কুকুর, পেন মানে কলম, আউল মানে প্যাঁচা, ফ্যান মানে পাখা, অ্যাজ মানে গাধা।
ক্যাট মানে বিড়াল, ডগ মানে কুকুর, পেন মানে কলম, আউল মানে পেঁচা, ফ্যান মানে পাতা, হাত মানে দাদা।
আচ্ছা, অন্য খাতায় বু কি কাজ দিয়েছে বার করুন দেখি। মানে এই ইংরেজি খাতায় বু ওয়ান টু বানান লিখতে দিয়েছে আর একে চন্দ্র দুই পক্ষ, ঠিক আছে? এগুলো ইংরেজি নাম্বার, এগুলো হচ্ছে বাংলা সংখ্যা, ঠিক আছে? দেখছেন তো নাকি? খাতার দিকে তাকান একটু।
লাভ
ঠিক আছে, এই হচ্ছে ইংরেজি নাম্বার আর এই হচ্ছে বাংলা সংখ্যা।
ভালোবাসা।
লিখুন, বানান লিখুন সুন্দর করে।
আমি
এখানে সোনার দুটো খাতার কাজ লিখে কমপ্লিট করা হয়ে গিয়েছিল, বাকি ছিল আরেকটি খাতার কাজ, তো সেটাও আবার লিখতে শুরু করে দিয়েছিল।
We're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed. The glass so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just
লেখা হয়েছে বানানগুলো? হুম, সংখ্যার বানান পড়ুন একটু টু থেকে
T W O two F O F O U R four F O F O U R four S I X six মানে ছয়।
বলুন।
N I N nine মানে নাইন।
নাইন মানে নয়, ইংরেজিতে নাইন, ইংরেজিতে নাইন আর বাংলায় হচ্ছে নয়। এইট পড়ুন।
F
F ওটা E,
E I G H T
eight,
eight মানে চলন্ত চার।
এইট মানে আট, এইট মানে চার, এইট মানে আট। পড়ুন পড়ুন।
আট মানে চার,
এই ভুল মুখস্থ করছেন কি জন্যে? ঠিক বলছি তাও আবার নিজে থেকে মতবাই করতে হচ্ছে।
চার মানে আট।
ফোর মানে চার আর এইট মানে আট। পড়ুন,
T H R double E three.
এগুলো পড়ুন।
দয় হস্য দুই চার র চার ছ ছ মুখস্থ ছয়।
দন্তান্ন অন্তস্থ নয়, আট আট, ছয় হচ্ছে দন্তান্ন তিন।
কমপ্লিট। আচ্ছা, এবার একটু ইংরেজি হাতের লেখার বইটা পড়ে নিন। মানে ইংরেজি হাতের লেখার মানেগুলো পড়ুন তো একটু।
আচ্ছা, এ ফর অ্যান্ট মানে পিঁপড়ে, এ ফর অ্যাম্বুলেন্স মানে গাড়ি,
রোগী বহন করা গাড়ি, তাই তো? এগুলো পড়ুন। B, B for
A for A for A for এটা,
anchor
A for অ্যাম্পা
মানে লকেট।
লকেট,
হুম,
বি ফর বাটারফ্লাই মানে ইন্ডিয়ার বাটারফ্লাই
পড়ুন পড়ুন। বাটারফ্লাই মানে প্রজাপতি।
প্রজাপতি,
তারপরে B for bear.
B for বিয়ার মানে ভাল্লুক, বি ফর বেলুন বেলুনস মানে বেলুন,
হুম, তারপর মানে হুম অনেকগুলো বেলুন। যখন একটা থাকবে শুধু বেলুন, আর অনেকগুলো থাকলে বেলুনস, এস যুক্ত হয়ে অনেকগুলো হয়ে যায়, তাই তো? চলে আসুন।
সি ফর ক্যাপ মানে টুপি, C A B P cap, C for cap মানে টুপি, সি ফর ক্রোকোডাইল মানে কুমির, C for cake মানে জন্মদিনের cake, D for dove মানে পায়রা, ডোভ মানে D for ডাঙ্কি মানে বাঘা, D for doll মানে টুনি,
হুম, P ওটা বানান করতে হবে না, এখন রিডিং পড়ুন, এখন অনেকগুলো পড়তে হবে। হুম, ক্রোকোডাইল। C for hmm D for dove মানে পায়রা। ডি ফর বলুন, D for ডানকি গাধা। D for doll. হুম, পড়ুন এখানে। E for E for engine মানে ট্রেনের engine.
for I মানে চোখ, for ইঞ্জিন মানে train,
E for emu মানে সব থেকে বড় উট পাখি, উট পাখি।
for emu. এই ওই যে বলুন তো সেই মাঠে গিয়ে সে একটা বড় বাড়ি গেছিলাম, ওদের বাড়ি এরকম মুরগি আছে।
হুম, সেই তাই এরকম বড় মুরগি ছিল।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, পড়ুন পড়ুন, পড়ে নিন এবার।
কালো।
হুম
এ ফর ফ্ল্যাগ মানে পতাকা, এ ফর ফ্রগ মানে ব্যাঙ, yellow yellow yellow
হুম, ফ্রগ মানে ব্যাঙ। এ hmm, A for flower মানে
for flower. বাবা আপনি কোথায় যাচ্ছেন?
এ ফর ফ্লাওয়ার, ফ্লাওয়ার মানে ফুল।
ফুল মানে গ্লাস, G for glass, G for glass, glass মানে গ্লাস, G for girl মানে মেয়ে, G for কি মানে কি,
jug মানে glass, G for glass মানে glass, মানে গ্লাস। হ্যাঁ, G for girl. G for gift, gift মানে গিফট মানে কি বলা যায়?
গিফট, গিফট মানে গিফট।
গিফট মানে না, গিফট মানে হচ্ছে উপহার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক বলেছেন।
মানে গিফট মানে হচ্ছে উপহার পাওয়া। আচ্ছা, এইচ ফর হেন মানে H for house,
ইস ফর হেন মানে মুরগি, H A H O
বলেছি না বানান করতে হবে না, রিডিং পড়ুন, এখন অনেক পড়তে হবে।
H N
H for house, house মানে H for horse মানে
H for house মানে বাড়ি। H for horse, horse মানে হর্স ঘোড়াই।
ঘোড়া। I for বলুন ইঙ্কপট, ওটাই ওরকম স্টাইল করে দেওয়া আছে।
হয় না যে
I for inkpot দোয়াতের কালির পাত্র।
I for inkpot মানে মানে দোয়াতের কালির পাত্র।
I for insect
I for insect মানে পতঙ্গ।
মানে পতঙ্গ। বলুন J, J for jit, jit মানে rocket.
J J for jeep, jeep মানে rocket.
J for jeep, jeep মানে জিপ গাড়ি।
Jeep মানে জিপ মানে জিপ গাড়ি।
হ্যাঁ দেখি বলুন কে, কে ফর কি, কি মানে চাবি।
কে কে ফর কি মানে চাবি।
কে ফর কি, ওটা কি?
কে ফর
কিটেন, কিটেন মানে কিউট বিড়াল।
কিটেন বিড়াল, কিউট বিড়াল।
হ্যাঁ বলুন কি ফর, বলুন Q, K for kiwi কি একটা পাখি, ঠিক আছে বুঝতে পারছি না।
আমি কি খাচ্ছি? K for kiwi সত্যি পাখি সত্যি মনে আছে।
হুম বলুন L for lock, lock মানে তালা।
A for lot মানে তালা।
L for lotus, lotus মানে পদ্ম ফুল।
A for lotus মানে পদ্ম ফুল।
L for log, log মানে গাছের গুড়ি।
L for lot, লট মানে গাছের গুড়ি। Log.
M for mat, mat মানে মাদুর বা বিছানা।
M for mat মানে বিছানা।
M for map, map মানে ম্যাপ, ম্যাপ।
M for map মানে ইন্ডিয়ার map.
হ্যাঁ বলুন M for mobile,
M for mobile মানে মোবাইল।
mobile মানে মোবাইল। বলুন N, N for nib, nib মানে কলমের কালি।
E for nib মানে কলমের নিব মানে কলমের nib.
ভালো করে পড়ুন, কলমের কালি। আচ্ছা বলুন N for nurse, nurse মানে সেবিকা।
N for N for nurse মানে সেবিকা।
N for nose,
N for nose মানে নাক।
nose মানে নাক। O, O for orange, orange মানে কমলা লেবু।
O O for orange মানে কমলা লেবু। ওই যে আছে কমলা লেবু।
ও ফর অক্টোপাস, হ্যাঁ ও ফর অক্টোপাস মানে সামুদ্রিক প্রাণী।
ও ফর অক্টোপাস মানে সামুদ্রিক প্রাণী।
O for onion, onion মানে পেঁয়াজ।
O for onion মানে পেঁয়াজ।
বলুন P, P for pumpkin মানে কুমড়ো।
P for pumpkin মানে কুমড়ো।
P for peacock মানে ময়ূর।
P for peacock মানে ময়ূর। P for পাইনাপেল মানে আনারস।
P for pineapple মানে আনারস। Q, Q for queen, queen মানে রানী।
Q Q for queen মানে রানী।
আচ্ছা আর ওগুলো পড়তে হবে না,
ও না, এগুলো আমার জানা। চলুন তো। Q for Q for bus মানে স্কুল যাওয়ার বাস, বাচ্চার চলে যাচ্ছে সেজন্য।
ও আমি ওগুলো বুঝতে পারছি না কি আছে। হুম আপনি এই ছবিগুলো দেখে মনে রাখবেন যে কি এগুলো, যদি আপনার পরীক্ষার সময় পরীক্ষায় দেয় ছবি, তাহলে ওইগুলো বসিয়ে দেবেন, কিউ বসিয়ে দেবেন, ঠিক আছে? বলুন R for robot.
R for robot.
Robot মানে রোবট।
Robot.
R for রকেট, পরে বলছি।
এটা কি আমি?
R for rocket, rocket মানে রকেট।
R for rocket. এটা কি আমি?
রকেট বলেছি না, রকেটের আগুন পিছনে, সেই কালকে ছবিতে আঁকিয়ে দিয়েছিলাম না, সেই রকেটটা। কারণ R for rainbow, rainbow মানে Rainbow.
R for rainbow. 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 উল্টো দিকে আর একটা চলে গেছে।
এস, না না, আর এর পরে S.
S
S, S for snake মানে বিষাক্ত সাপ।
S S for snake মানে বিষাক্ত স্মার্ট সাপ, স্মার্ট।
হুম, বলুন S for ship, ship মানে জাহাজ।
S for sheep
বলুন এস ফর সন মানে রাজাহাঁস।
মানে জাহাজ। এস ফর সন মানে রাজাহাঁস, মানে রাজাহাঁস আসে।
বলুন টি, হুম, বলুন T,
T for sheep.
T for tiger,
T for এটা কি? T for
ওটা হচ্ছে কচ্ছপ।
T for trophy.
T for tiger, tiger মানে
T for tiger মানে বাঘ, হালুম বাঘ।
ও। T for truck,
T for truck মানে ট্রাক মানে গাড়ি, ট্রাক গাড়ি, মালগাড়ি, সেই গাড়ি না।
মালগাড়ি, যে গাড়ি মাল নিয়ে যায় সেই গাড়ি, সেই দশ চাকা বারো চাকার লরি, বুঝতে পেরেছেন?
দশ টাকা বারো টাকা লরি।
হ্যাঁ, বলুন U, U for uniform মানে স্কুলের ড্রেস, মানে স্কুলের পোশাক, তাই তো?
U U for uniform স্কুলের ড্রেস
বলুন You for umbrella, আপনার আছে ইউনিফর্ম আছে আপনার?
আমার আছে। You for umbrella মানে ছাতা আমার আছে। শুধু এই যে সাদা সাদা আছে আরগুলো আছে।
হুম, বলুন U for umbrella, umbrella মানে ছাতা।
U for umbrella, umbrella মানে ছাতা।
বলুন you for,
U for ankle
না ওটা আঙ্কেল না শোনা, কি একটা বুঝতে পারছি না।
ইনসেরোমান
ও ওটা হচ্ছে বলছি দাঁড়ান, you for umpire,
হ্যাঁ, you for umbrella.
ওই খেলা হয় না, সে বাঁশি বাঁশি দেয় যে আম্পায়ার, সে আম্পায়ার।
হ্যাঁ, ওইটা ওই।
আচ্ছা বলুন ভি, বলুন V for van, van মানে ভ্যান গাড়ি।
V for van, মানে ভ্যান গাড়ি।
V for vulture, vulture মানে শকুন।
V for vulture মানে শকুন। ভি ফর এটা কি? ভি ফর এটা বলেন
ভলি, ভলি মানে ইঁদুরের বাচ্চা মতো কি একটা, আমি বুঝতে পারছি না।
বলি ইঁদুরি।
হ্যাঁ বলুন W, W for watch, watch মানে ঘড়ি।
W for watch মানে ঘড়ি।
W. তো বন্ধুরা, অবশেষে সব খাতার কাজগুলো ফারিয়ার লিখে কমপ্লিট হয়ে যাওয়ার পরে ওকে আমি ইংরেজি হাতের লেখার বইটা একটু পড়িয়ে নিয়ে ছুটি দিয়ে দিয়েছিলাম। সুতরাং আজকের ভ্লগ আমাদের এটুকুই। দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আর আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you so much. Z for zoo, zoo মানে জঙ্গলের পশু পাখি।
For Z for zoo. Zoo মানে জঙ্গলের পশু পাখি।
বলুন জেড ফর জিগজা, জিগজা দাগ দাগ, তাই তো?
Z for pizza.
কালারিং দাগ। আচ্ছা, তাহলে আমাদের ইংরেজি হাতে লেখার বইটা পড়া কমপ্লিট হলো। আপনি এটা একবার একটু পড়ুন তো এই মানেগুলো। Ant, A for ant, D for doll,
A for ant, D for doll, H for hair, L for lock, O for onion.
H for horse, L for lock, O for onion, R for rock. আজকের মতো এটুকুই। দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে।